এখন আমি আছি একশো বছর পুরনো বটতলায়। আজকে বটতলা এক্সপ্লোর করব, দেখা হবে সিনেমাটিক শুটে। ওয়ালেট, আপনারা যদি কুমিল্লা কোম্পানিগঞ্জ রাস্তা থেকে আসেন তাহলে আপনারা হাতের বামে যাওয়া রাস্তায় নামবেন, আর যদি মাধবপুর, বিবাড়িয়া, কসবা থেকে আসেন তাহলে হাতের ডানে বয়ে যাওয়া সেই রাস্তায় আসবেন। আসার পরে কিছুক্ষণ সামনে দেখতে পাবেন ইষ্টগ্রামে ঈদগাহ। ঈদগাহ থেকে একটু এগিয়েই ঈদগাহ থেকে একটু এগিয়ে পেয়ে যাবেন আপনারা সেই কাঙ্ক্ষিত বটতলায়। রাস্তা ধরে আসার পর শুরুতে আপনার চোখে পড়বে সেই একটা মন্দির। এটা হচ্ছে হিন্দু ধর্মের একটা মন্দির বা পূজা মণ্ডপ বললেও চলে। এই মাঠেই অলরেডি সব সময় প্রতি বছরই মেলা হয়ে থাকে। হিন্দু ধর্মের এই মন্দিরটার সাথে পেয়ে যাবেন আরেকটি বটগাছ, যেখানে।